হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে রান্না হচ্ছে কচুর মাথা, সরি, কচুর মাথা বলে ফেললাম, ইলিশের মাথা দিয়ে কচুর তরকারি। তো কালকে ইলিশের মাথাগুলো ভেজে রেখে দিয়েছি, আর একবার আজকে একটু ভেজে নিচ্ছি। আর একদিকে হচ্ছে কুমড়ো কচু, বরবটি, আলু দিয়ে সবজি। হ্যাঁ, তো মাছগুলি কষে নিলাম হালকা করে, তারপরে আলু কচু ভাজবো। কালকে ইলিশ মাছ হয়েছিল, মাথাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, আজকে বানাবো বলে। তো মাথাগুলো ভেজে নিলাম। এই দেখুন ইলিশ মাছের মাথা, চোখটা নেই, আমি খেয়ে নিয়েছি ওর চোখটা। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে কচু আলুটা আছে, কচু আলুটা ভেজে নেবো এবার। ছিটকাচ্ছে, তেল ছিটকেছে, নুন দিতে ভুলে গেছি। সামান্য নুন আগে তেল গরমে দিয়ে দিলে এত ছিটকায় না। হাতে পড়লো আমার, মোবাইলেও তেল পড়ে গেছে। যাই হোক, রান্না তো করতে হবে। দেখুন একটু লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলি, মানে দুটি ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার মতো। ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে, জলটা পুরো শুকিয়ে যাবে, তখন নামিয়ে নেব। তো কেমন হলো রেসিপিটা অতি অবশ্যই সবাই জানাবেন। আর সবাইকে আবারও জানাই শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। কুমড়ো তরকারি প্রায় হয়ে এসছে।